প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা মাইক্রোসফট অফিস ওয়ার্ডের office button নিয়ে আলোচনা করব। মাইক্রোসফট অফিস বাটনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বাটন। এই বাটনের মধ্যে আমরা পাচ্ছি New, Open, Save, Saveas, Print ইত্যাদি ইত্যাদি। New বাটনে যদি আমরা ক্লিক করি, আমরা এখান থেকে নতুন আরেকটি ডকুমেন্ট পেয়ে যাব। New বাটনে ক্লিক করলাম। New বাটনে ক্লিক করার পরে আমরা ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করব। ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করার পর আমরা ক্রিয়েট বাটনে ক্লিক করব। আমাদের একটি নতুন ডকুমেন্ট চালু হয়ে যাবে ইনশাআল্লাহ। সেকেন্ড Open. Open হচ্ছে অন্য কোনো ডকুমেন্ট যদি আপনি আবার এই পেজে ওপেন করতে চান, ওপেন থেকে আমরা সেই ডকুমেন্ট ওপেন করতে পারবো। ওপেনে ক্লিক করলাম। এরপর আমাদের মাঝখানে ব্রাউজারটা চলে আসছে। ব্রাউজার থেকে যে ডকুমেন্ট আমি টাইপ করে রেখেছি, আমার সেই ডকুমেন্টগুলো আমি এখান থেকে বের করে নিয়ে আমি ওপেন করতে পারবো। যেমন আমি একটা ক্লাস ওয়ান নামে একটি ডকুমেন্ট আমি আপনাদেরকে ওপেন করে দেখাইলাম। দেন Save. এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেভ এবং সেভ অ্যাজ। সেভ আর সেভ এজ এর মধ্যে পার্থক্য হচ্ছে, কোনো ডকুমেন্ট যখন আপনি আপনার কাঙ্ক্ষিত ফোল্ডারে সেভ করবেন তখন অবশ্যই আপনাকে সেভ অ্যাজ ক্লিক করতে হবে। সেভ অ্যাজ এ প্রথমে আমি ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন ব্রাউজার চলে আসছে। এখান থেকে আমি সাপোজ ক্লাস ওয়ান নামের এই যে ডকুমেন্ট আমি ওপেন করেছিলাম, এটা আমি এখন ক্লাস টু নামে আমার ডেস্কটপে সেভ করছি। খেয়াল রাখবেন, প্রথমে যেই স্থানে অর্থাৎ যেই ফোল্ডারে আপনার ডকুমেন্ট রাখবেন সেই ফোল্ডারটা সিলেক্ট করতে হবে। তারপরে কাজ হচ্ছে আপনাকে ফাইল নেম অবশ্যই টাইপ করে দিতে হবে। একই ফোল্ডারের ভিতরে একাধিক ডকুমেন্ট সেভ হবে না, ভিন্ন ভিন্ন নাম দিয়ে আপনাকে সেভ করতে হবে। এরপরে সেভ বাটনে ক্লিক করলেই আমার কাঙ্ক্ষিত পেজটি সেভ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ক্লাস টু নামে আমার এই ডকুমেন্টটা সেভ হয়ে গেছে। তারপর অফিস বাটনে ক্লিক, এরপরে print অপশন দেখতে পাচ্ছেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা সমস্ত ডকুমেন্টগুলো তৈরি করি print করার জন্য। এখানে print, এখানে যে একটা অ্যারো কি দেখছেন, এখানে মাউস পয়েন্টার রাখার সাথে সাথে পাশে তিনটা অপশন আমার এখানে শো করছে। প্রথম হচ্ছে print, এরপরে কুইক print, এরপরে print প্রিভিউ। print অপশনে মাউস পয়েন্টার রাখার সাথে সাথে তিনটা অপশন দেখাচ্ছে। প্রথমে print প্রিভিউ, আমি যে পেজটা print করব সেটা যদি আমি পুনরায় দেখতে চাই, প্রিভিউ করতে চাই, print প্রিভিউতে ক্লিক করলে আপনাকে এইভাবে আপনার ডকুমেন্টগুলো দেখাই দিবে। দেন এরপরে কুইক print, কুইক print ে যদি আমি ক্লিক করি অটোমেটিক আমার এই পেজটা print শুরু হয়ে যাবে। আমি print করবো না, এই জন্য ক্লিক করলাম না। আর শুধু print যেটা আছে এই print এ যদি আমি ক্লিক করি সেক্ষেত্রে আমার এখানে একটা print ডায়ালগ বক্স আসছে। ডায়ালগ বক্সের ভিতরে আপনি এখানে সর্বপ্রথম যেটা দেখছেন, এখানে আপনার প্রিন্টার, আপনার যে প্রিন্টারটা আপনার কম্পিউটারের সাথে সেট আপ করা আছে সেই প্রিন্টারের নামটা অবশ্যই এখানে সিলেক্ট করে দিতে হবে প্রথমে। এরপরে পেজ রেঞ্জ, পেজ রেঞ্জটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
অল পেজ এখানে সিলেক্ট করা আছে। আপনার যদি এখানে পঁচিশ, পঞ্চাশ, একশো পেজ যদি আপনার এই ডকুমেন্টের ভিতরে থাকে, অল সিলেক্ট করা থাকা অবস্থায় যদি আপনি print ওকে করে দেন, আপনার একশোটা পেজ print হয়ে যাবে। আর আপনার কারসার যে পেজের উপর থাকবে, আপনি যদি কারেন্ট পেজ সিলেক্ট করে দেন, আপনার কারসার অর্থাৎ আপনার ডেস্কটপে প্রদর্শিত যে পেজটা আছে সেই পেজটা আপনার এখানে print শুরু হয়ে যাবে। এরপর পেজ এখানে আমি টাইপ করে দিতে পারি। সাপোজ আমার এখানে বিশটা পেজ রয়েছে, আমার দশ নম্বর পেজটা প্রয়োজন, আমি এখানে দশ লিখে দিলাম। আমার এবার ওকে করে দিতে পারে আমার শুধু দশ নম্বর পেজটা print হবে। যদি আমার দশ নম্বর পেজ, বারো নম্বর পেজ, পনেরো নম্বর পেজ প্রয়োজন হয়, আমি এখানে কমা দিয়ে দশ, এরপরে বারো, আবার কমা দিলাম পনেরো, এরপরে আমি যদি ওকে বাটন প্রেস করি তাহলে আবার আমার তিনটা পেজ print হবে, দশ নম্বর পেজ, বারো নম্বর পেজ, পনেরো নম্বর পেজ। এভাবে আপনার যত পেজ ইচ্ছা এখান থেকে আপনি print করে নিতে পারবেন। এরপর যদি আপনার প্রয়োজন হয় যে আপনার পাঁচ থেকে পনেরো নম্বর পেজ এগুলো সব আপনার প্রয়োজন, সেক্ষেত্রে আপনি পাঁচ মাইনাস পনেরো লিখে যদি ক্লিক করেন, ওকে বাটন প্রেস করেন, তাহলে এবার আপনার পাঁচ নম্বর পেজ থেকে পনেরো নম্বর পেজ পর্যন্ত সম্পূর্ণ পেজগুলো আপনার print করে দিবে। এরপরে প্রপার্টিজ দেখতে পাচ্ছি, এখান থেকে আমরা পেজ সিলেক্ট করে দিতে পারবো। এখানে লেটার পেজ সিলেক্ট আছে, আমি এ ফোর সাইজের পেজটা সিলেক্ট করে দেবো। পোর্ট্রেট বা ল্যান্ডস্কেপ, ল্যান্ডস্কেপ ভাবে যদি আমি print করতে চাই ল্যান্ডস্কেপ করে দেবো, যদি পোর্ট্রেট, আমার পেজটা পোর্ট্রেট, এই কারণে আমি পোর্ট্রেট করে দিলাম। এরপর এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনাকে এটা ডিপ print করবেন নাকি স্বাভাবিক নর্মালি print করবেন, সে অপশনগুলো আপনি এখান থেকে কাস্টমাইজ করে দিতে পারেন। আর এখানে অটো ফরম্যাট দেওয়া আছে, document first, document standard quality, high quality. এখান থেকে আপনার যে ডকুমেন্টটা সিলেক্ট করে দেবেন সেটা অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। এরপরে এই অপশনটা অফ থাকবে। আমার এখানে সিগন্যাল দেখাচ্ছে, আমার প্রিন্টারটা অফ আছে, এই কারণে আমি অন করে দিলে আমার এই সিগন্যালটা চেঞ্জ হয়ে যাবে। বাকি যে অপশনগুলো আছে এগুলো ডিফল্ট থাকলে কোনো সমস্যা নেই, এই অপশনগুলো আমার প্রয়োজন নেই। আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রিন্টার এখন ওকে আছে, যার কারণে এখানে সিগন্যালটা চেঞ্জ হয়ে গেছে। এখন যদি আমি ওকে বাটন প্রেস করি তাহলে পরে আমার যে ডকুমেন্টগুলো আছে আমি এখানে যে সিলেক্ট করে দিচ্ছি পাঁচ নম্বর থেকে পনেরো নম্বর পেজ, যেহেতু আমার এখানে দেখতে পাচ্ছেন একটা পেজ আছে এবং এই পেজে একশো ষাটটা ওয়ার্ড টাইপ করা আছে, আমি পেজটা print করবো না, যার কারণে ক্লোজ করে দিচ্ছি। আপনারা খুব কেয়ারফুল ভাবে print অপশনটা দেখে নেবেন, কারণ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে বাকি যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, পেপার নামে যে অপশনটা দেখছি, এখান থেকে আসার পরে এই অপশনে ক্লিক করবেন। করার পরে এখানে একটা পাসওয়ার্ড চাচ্ছে, আমি যদি এখানে সাপোজ আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, দেওয়ার পরে ওকে করে দিলাম, আবার পাসওয়ার্ড চাচ্ছে কনফার্ম হওয়ার জন্য, সেম পাসওয়ার্ড আবার আমি এখানে প্রেস করে দিলাম। এরপর আমি এই ডকুমেন্টে কিছু লিখছি, আচ্ছা, লেখার পর আমি এই পেজটা এখন সেভ করব। সেভ করার জন্য আমি সেভ এজে চলে আসলাম। সেভ এজে আসার পর আমি ডেস্কটপ সিলেক্ট করে দিলাম। Suppose class three, class three নামে ডেস্কটপে আমি আমার এই পেজটা সেভ করছি। আমি ক্লোজ করে দিলাম। এই ক্লাস থ্রি নামে যে অপশনটা আমি পেলাম, পাওয়ার পর আপনার এই ডকুমেন্টটা যখন ওপেন করব, এই ডকুমেন্ট ওপেন করার সময় আমার সেম পাসওয়ার্ডটা এখানে শো করবে। এই পাসওয়ার্ড যদি আমি না দিতে পারি, আমার এই পেজটা আমি ওপেন করতে পারবো না। দর্শক দেখলেন, আমি পাসওয়ার্ড দিয়ে আমি আমার এই ডকুমেন্টটাকে ওপেন করে নিলাম। এবার যদি কারো কোনো পার্সোনাল ডকুমেন্ট থাকে, আপনারা অবশ্যই এভাবে পাসওয়ার্ড দিয়ে নিতে পারেন। এই অপশনগুলো আমাদের তেমন বেশি প্রয়োজন হয় না, যারা আমরা সাধারণত টাইপিং এর কাজ করি। এরপরে ক্লোজ, ক্লোজ বাটন আমি যদি ক্লিক করি, আমার এই পেজটা ক্লোজ হয়ে গেল।
ধন্যবাদ প্রিয় দর্শক ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে।